ক্ষমতা না জনতা, দুর্দিনের আবেদ ভাই, দুঃসময়ের আবেদ ভাই, রাজপথের আবেদ ভাই, সংসদের আবেদ ভাই, সংগ্রামের আবেদ ভাই, কবিরহাটের আবেদ ভাই, কবিরহাটের আবেদ ভাই, কোম্পানিগঞ্জের আবেদ ভাই, দিনাজপুরের আবেদ ভাই, এ আবেদ ভাই, দলের অ্যাকশন, দলের অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন। লড়তে হবে, লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতবে কারা? Action to action! Action to action! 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 পুরের অ্যাকশন, পুরের মাটি, পুরের মাটি।
আমার নেতা, তোমার নেতা, যোগ্য নেতা, যোগ্য নেতা, কেন্দ্রীয় নেতা, তালে তালে তাল মিলিয়ে লড়াই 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 চাই, বাঁচতে হবে, লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতবে কারা? ভবিষ্যতে জিতবে কারা? আপোষ না সংগ্রাম।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা সকলেই জানি নোয়াখালী ৫ আসনে গত ৩রা নভেম্বর আমাদের যেই মনোনয়ন ঘোষণা করা হয়েছে, সেই মনোনয়ন পরিবর্তনের দাবিতে গত ৩ তারিখের পর থেকে কবিরহাট উপজেলা এবং কোম্পানীগঞ্জে আমরা একযোগে বিক্ষোভ সভা সমাবেশ করে যাচ্ছি। আমাদের এই বিক্ষোভ মিছিল মিটিংয়ের একটাই মেসেজ, সেই মেসেজটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের সম্মানিত স্থায়ী কমিটি, আমরা জানি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp নমিনেশন ঘোষণা করেছেন। এর মধ্যে আমাদের বেশিরভাগ নমিনেশন এদেশে তৃণমূলের নেতাকর্মীদের মনের মতো হয়েছে এবং আমরা খুশি হয়েছি, কিন্তু কয়েকটি ব্যতিক্রম হয়েছে। সেই ব্যতিক্রমের মধ্যে একটি হলো নোয়াখালী ৫, কবিরহাট এবং কোম্পানীগঞ্জ ও সদর পূর্বাঞ্চল অশ্বদিয়া এবং নিয়াজপুর। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা বলেছিলেন গত ১৬-১৭ বছর স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যারা রাজপথে নেতৃত্ব দিয়েছে, জেল জুলুম আন্দোলন সংগ্রাম মামলা হামলার শিকার হয়েছে, যাদের সাথে সংগঠনের সম্পৃক্ততা আছে, যাদের সাথে জনগণের সম্পৃক্ততা আছে, সেই নেতৃত্বকে আপনারা আমাদের ধানের শীষ প্রতীক দিয়ে জনগণের কাছে আপনারা পাঠাবেন। কিন্তু আমরা দেখলাম নোয়াখালী ৫ আসনে আমাদেরকে যিনাকে পাঠানো হয়েছে ওনাকে কোন বিবেচনায়, আমাদের bnp কোন বিবেচনায় এখানে নমিনেশন, প্রাথমিক নমিনেশন দিয়েছেন, আমরা নেতাকর্মীরা আমরা রীতিমতো উদ্বিগ্ন। আমরা সংগঠন করেছি গত ১৬-১৭ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে থেকে আমরা সংগঠন করেছি। আমাদের প্রত্যাশা ছিল এবং তৃণমূলের প্রত্যাশা ছিল, এদেশের জনগণের প্রত্যাশা ছিল, যিনি এর মধ্যে সাধারণ মানুষের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কেন্দ্রীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, এ অঞ্চলের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে নোয়াখালী ৫ আসনে ধানের শীষের প্রতীক নিয়ে এখানে প্রতিনিধিত্ব করার জন্য পাঠাবেন বলে আমরা বিশ্বাস করেছিলাম।
আবেদ ভাইয়ের তুলনা কারো সাথে চলে না, ছাত্র নেতার তুলনা
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই প্রাথমিক মনোনয়ন পরিবর্তন করে চূড়ান্ত মনোনয়নে বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে ঘোষণা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এরই আঙ্গিকে আমাদের কবিরহাট উপজেলা, কোম্পানীগঞ্জ উপজেলা এবং কবিরহাট কোম্পানীগঞ্জের অন্তর্গত বিভিন্ন ইউনিয়নে আমাদের বিক্ষোভ সমাবেশ চলছে। আমরা আমাদের সংগঠনের কাছে, আমাদের নেতৃবৃন্দের কাছে, আমাদের সম্মানিত স্থায়ী কমিটির কাছে আমাদের আবেদন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমাদের আবেদন, সংগঠনটাকে বাঁচিয়ে রাখুন। গত 16 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে থেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। তাই সংগঠনকে রক্ষা করতে হলে যারা এই সংগঠনের নেতৃত্ব দিয়েছে, যারা দুঃসময় আন্দোলন সংগ্রামে এই নেতাকর্মীকে ছেড়ে যায় নাই, প্রিয় সংগঠন বিএনপিকে ছেড়ে যায় নাই, তাদেরকে আগামী দিনে মনোনীত করুন, তাদেরকে চূড়ান্ত মনোনয়ন দিন। সংগঠনকে ভুলে যাবেন না, সংগঠনের ত্যাগী নেতাদেরকে ভুলে যাবেন না। যারা রাজপথে থেকেছে, জেল জুলুমের শিকার হয়েছে, তাদের মনোনীত প্রার্থীকে চূড়ান্ত তালিকায় আনুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা চাই না আমরা বারবার এভাবে আন্দোলন সংগ্রাম করি। আমরা বলতে চাই আমাদের সম্মানিত স্থায়ী কমিটি এবং আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনি সবাই জানেন গত 16-17 বছর সারা বাংলাদেশে কারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। যেহেতু আপনি সবকিছু জানেন, আপনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তাই আমরা আপনার কাছে দাবি করব মাননীয় নেতা, আমাদের নোয়াখালী ৫ আসন নিয়ে পুনর্বিবেচনা করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি আমাদের চূড়ান্ত মনোনয়ন কিছুদিনের মধ্যে হয়তো মেসেজ দিবেন, তাই আমরা আজকে আবার এই বিক্ষোভ মিছিল উত্তর আলোচনা সবাই আমরা সবাই গণমিছিল করে আমাদের হাইকমান্ডকে আমরা একটাই মেসেজ দিতে চাই, আমাদের নেতা, এ অঞ্চলের মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, আপনি যে নোয়াখালী ৫ আসনে ধানের শীষের প্রতীক নিয়ে পাঠিয়েছেন, এখানে তো গণভোট করতে হবে, সাধারণ মানুষের মনে কথায় জায়গা করে নিতে হবে, সেই রকম প্রার্থীকে এখানে মনোনীত করতে হবে। তাই বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে চূড়ান্ত মনোনয়ন দিয়ে নোয়াখালী ৫ আসনে পাঠিয়ে এদেশের জনগণ bnp এবং অঙ্গ সংগঠনের প্রত্যাশা পূরণ করবেন, এইটুকু আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশে এবং মিছিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন bnp.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।